পড়শি রাজ্য ঝাড়খণ্ড সহ পুরুলিয়ার ঝালদা থানা এলাকায় গাঁজা পাচার করতে গিয়ে এসটিএফ এর জালে ধৃত চার পাচারকারীকে সাজা শোনালো পুরুলিয়া জেলা আদালতের এডিজে থার্ড কোর্টের বিচারপতি অম্বরীশ ঘোষ। জানা গিয়েছে, সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে মঙ্গলবার ওই চারজনকে দোষী সাব্যস্ত করা হয়েছিল। বুধবার বিচারক অম্বরীশ ঘোষ 20 বছরের সাজার ঘোষণা করেন। এসটিএফ এর আইনজীবী অরিন্দম মুখোপাধ্যায় বলেন, ধৃত হৃদয়নন্দ ভারতী, পঙ্কজ সিং, কামেন্দ্র সিং ও শিবগোবিন্দ সিং চারজনকেই সাজা শুনিয়েছে আদালত। এদের চারজনের মধ্যে দুজন উত্তরপ্রদেশের বাসিন্দা, একজন ঝাড়খণ্ডের এবং একজন এ রাজ্যের কুলটির বাসিন্দা। আদালত তাদের 20 বছরের জেল হেফাজতের পাশাপাশি 2 লক্ষ টাকা করে জরিমানার সাজা শুনিয়েছেন। অনাদায়ে আরো 6 মাসের জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন বিচারক। এসটিএফ সূত্রে খবর, মোট 368.48 কেজি গাঁজা সহ 2023 সালের 12ই ফেব্রুয়ারি ঝালদা থানা এলাকা থেকে চার পাচারকারীকে গ্রেফতার করা হয়েছিল। পৃথক দুটি গাড়িতে গাঁজা মজুত ছিল। একটি ছোট যাত্রীবাহী গাড়িতে 40 কেজি গাঁজা লুকিয়ে রাখা ছিল। অন্যদিকে মালবাহী ছোট চার চাকা গাড়ির গোপন চেম্বারে বাকি বিপুল পরিমাণ গাঁজা লুকিয়ে রাখা ছিল। সেসব সড়ক পথে উড়িষ্যা থেকে নিয়ে আসা হয়েছিল। গোপন সূত্রের খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে সাফল্য পেয়েছিল এসটিএফ। ওই ঘটনায় ধৃত চারজনকে এদিন পুরুলিয়া জেলা আদালত সাজা শোনালো।
আপনার নাম আর পরিচয়।
আমি স্পেশাল টাস্ক ফোর্সের স্পেশাল পিপি অরিন্দম মুখার্জি।
স্যার, আজকে মূলত কোন কেসের হিয়ারিং এবং কি হলো আপডেট?
হিয়ারিং ছিল নার্কোটিক ড্রাগ অ্যাক্টে একটি কেসে, যেটা এখানকার নাম্বার হচ্ছে 323, যেটা ঝালদা পিএস 34 অফ 2023-এর রেজিস্টার্ড। গত 11/2/2023-এ এসটিএফের সাব ইন্সপেক্টর সোমনাথ মণ্ডলের কাছে একটা খবর ছিল যে একটা বিপুল পরিমাণ গাঁজা ঝালদায় পিএস আন্ডারে ডেলিভারি হবে একটা পার্ট এবং বাকিটা ঝাড়খণ্ডে হবে। সেই মোতাবেক এসটিএফ টিম কলকাতা হেডকোয়ার্টার থেকে একটা টিম আসে এবং দুর্গাপুর ইউনিটের এসটিএফ থেকে একটা টিম আসে। টিম এসে 12 তারিখ সকাল দুপুরের ডিলটা হয়। 12 তারিখ দুপুর নাগাদ এদেরকে সোর্সের সূত্র ধরে এদেরকে ধরা হয়। দুটো গাড়ি, একটা মারুতি সুইফট ডিজায়ার ছিল এবং আরেকটি বোলেরো পিক আপ ভ্যান ছিল, যেখান থেকে দুটো গাড়ি থেকে টোটাল 368.48 কেজি গাঁজা উদ্ধার হয়। নার্কোটিক অ্যাক্টের সমস্ত ধারাকে বজায় রেখে সার্চ সিজার হয় এবং পরবর্তী ক্ষেত্রে কেস রেজিস্টার্ড হয়। এসটিএফ এই ইনভেস্টিগেশনটা অ্যাজিউম করে এবং এসটিএফের বিশ্বরূপ রায় এই কেসে দ্বিতীয় ইনভেস্টিগেশন অফিসার হিসেবে নিযুক্ত হন।
ইনভেস্টিগেশন করে উনি চার্জশিট জমা দেন এবং আমরা এই কেসে 9টা সাক্ষী সবুত দিই, এসটিএফের তরফে দেওয়া হয়, কেমিক্যাল এক্সামিনার দেওয়া হয়, পাবলিক উইটনেস দেওয়া হয় এবং তারপর দুপক্ষের আর্গুমেন্ট শুনে কোর্ট আজকে চারজন ব্যক্তি ছিলেন এই কেসে, হৃদয়নাথ ভারতী, পঙ্কজ সিং, কামেন্দর সিং আর শিবগোবিন্দ সিং।
সবাই কি ঝালদার বাসিন্দা?
না, এদের মধ্যে দুজন ইউপির বাসিন্দা, একজন পশ্চিম বর্ধমান কুলটির বাসিন্দা এবং আরেকজন ঝাড়খণ্ডের বাসিন্দা। এদের চারজনকে দোষী সাব্যস্ত করেছিলেন গতকাল। আজকে সমস্ত কিছু দিক দিয়ে বিচার বিবেচনা করে আদালত এদেরকে প্রত্যেককে 20 বছর যাবজ্জীবন কারাদণ্ড এবং 2 লাখ টাকা, 2 লক্ষ টাকা ফাইন ধার্য করে।
বিচারপতির নাম
বিচারপতির নাম অম্বরীশ ঘোষ মহাশয়,
কোন court?
ADJ third court.
আচ্ছা, একটা জিনিস যেটা সেটা হচ্ছে যে এই যে মানে মানে গাঁজা পাচারের যে ঘটনাটা, এই ঘটনায় এই চারজনকে কি একসঙ্গেই গ্রেপ্তার করা হয়েছিল?
এই চারজন দুটি গাড়িতে ছিল, একসাথেই দুজনকে পাওয়া গেছে। ইনভেস্টিগেশন অফিসার যখন টাওয়ার লোকেশন নিয়েছে, দেখেছে ওরা 10 তারিখ থেকে উড়িষ্যা থেকে গাঁজা নিয়ে আসছিল পুরুলিয়ার এখানে, যেটা টাওয়ার লোকেশন দ্বারা প্রমাণ হয়েছে যে এরা একসাথেই আসছিল, একই সাথে এদেরকে ধরা হয়েছে দুটো গাড়িতে।
আচ্ছা, এই যে মানে চক্রটা, এই চক্রের সাথে কি আর কোনো যোগ এখনো পর্যন্ত উঠে এসেছে?
আমাদের ইনভেস্টিগেশন শেষ হয়ে গেছে। এই মুহূর্তে ওরা যেহেতু ইনভেস্টিগেশনে আমাদের কোনো রকম অফিসারকে সাহায্য করেনি যে ওদের কোন কাউন্টার পার্টকে ওরা এখানে দিতে আসছিল, সেই নামটা ওরা ডিসক্লোজ না করার জন্য আমরা বাইরের জায়গাটা আমরা মানে আমাদের কাছে গ্রে এরিয়া হয়ে রয়েছে।
মূলত কোন এলাকায় চলতো এই চক্র?
এই চক যা আমরা ইনভেস্টিগেশনে পেয়েছি, কামেন্দর সিংয়ের, পঙ্কজ সিংয়ের ঝাড়গ্রামে ইউএপিএ কেস আছে। এখন এরা বিভিন্ন জায়গায় দিয়ে দিয়ে বেড়াতো। এইবারের কনসাইনমেন্টটা ছিল ঝালদা এরিয়াতে ডেলিভারি করার এবং ঝালদা এরিয়ায় সিপাই ব্রিজ বলে একটি ব্রিজ আছে, ওই সিপাই ব্রিজ এরিয়ার কাছে ডেলিভারি করার। এইবারের কনসাইনমেন্টটা এখানে ডেলিভারি করতো।
এই যে চারজন, এই চারজন কি বা মানে নারকোটিক কেসে এর আগেও কখনো অভিযুক্ত ছিল? মানে এই গাঁজা পাচারের
না, নারকোটিক কেসে আমরা ওদের অভিযুক্ত পাইনি, কিন্তু এনআইএর আর্মস কেসে পেয়েছি, ইউএপিএর কেসে পেয়েছি এবং আর্মস কেসে পেয়েছি।
প্রত্যেকেই মানে কোনো না কোনো কাকে?
না, দুজনকে পেয়েছি আমরা। কামেন্দর সিংকে পেয়েছি, এনআইএর কেসে উনি অভিযুক্ত, আর পঙ্কজ সিংকে আমরা পেয়েছি ঝাড়গ্রামে ইউএপিএ কেসে এবং আর্মস কেসে অভিযুক্ত উনি।